আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি গ্রিন স্পট চট্টলা ব্র্যান্ড প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। অনারা ফরে আছে সাদিয়া হক চৌধুরী। ফইল্লেদি চাইয়ে চলন কি আছিল সারাদিনর গরম গরম খবরগিন। সীতাকুণ্ডর সলিমপুরত সংবাদ সংগ্রহে গেলি সাংবাদিক অলর উদ্দি হামলা, প্রতিবাদে উত্তাল চট্টগ্রামর সাংবাদিক মহল। মা ইলিশ রক্ষায় পটিয়ে প্রশাসনের অভিযান, জব্দ ইলিশ গেল এতিম অলর আতত। ৫ দফা গণদাবি আদায়ের লক্ষ্যে চট্টগ্রামর জামায়াত ইসলামীর মতবিনিময় সভা। এবং জুলাই সনদ বাস্তবায়নে বেক দল গণভোটে একমত, হইয়্যে অধ্যাপক আলী রিয়াজ। দর্শক, এবার শোন বিস্তারিত। সীতাকুণ্ড থানাধীন জঙ্গল সলিমপুর এলাকাত পেশাগত দায়িত্ব পালন হালে সাংবাদিক অলর উদ্দি সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। এ হামলার ঘটনায় নিন্দা জানাইয়্যে চট্টগ্রামর সাংবাদিক মহল। রবিবার বিয়েলে Chittagong প্রেস ক্লাবর সামনে আয়োজিত এক মানববন্ধনত সাংবাদিক নেতা অলে হয়, সারা দেশত সাংবাদিক অলর উদ্দি একর পর এক হামলায় হনো সুষ্ঠু বিচার ন অনে সন্ত্রাসী অলে মাথাচাড়া দি উঠ্যে। তারা অতি সত্বর হামলাকারী অলরে চিহ্নিত গরি গ্রেফতারর দাবি জানায়।
ছিন্নমূল এলাকায় যাওয়ার পরেই অতর্কিতভাবে আক্রমণ শুরু হয় এবং 30-40 জন মানুষ আমাকে মারধর করে, আমাদের ক্যামেরা ভেঙে ফেলে।
তার মাথার পেছনে সাতটি সেলাই হয়েছে। এমনভাবে তাকে মেরেছে যে তাকে মেরে ফেলাই ছিল তার আসলে তাদের উদ্দেশ্য।
Chittagong সহ সারা Bangladesh র সাংবাদিক অক্কল এহন আতঙ্কত আছে। পেশাগত দায়িত্বত্তুন নিউজ গইত্তো গেলে হুমকি ও মব হামলার শিকার অর সাংবাদিক অক্কল।
একটি ঘটনা আমি আশ্চর্য হয়ে যাই, একটি অন্তর্বর্তী সরকারের আমলে যখন কোনো রাজনৈতিক সরকার ক্ষমতায় নেই, তখন এইভাবে সারা দেশে একের পর এক সাংবাদিকদের উপর নিগ্রহের ঘটনা আমাদেরকে উদ্বিগ্ন করেছে।
রবিবার অক্টোবর ৫ তারিখ চট্টগ্রামর সীতাকুণ্ড থানাধীন জঙ্গল সলিমপুর এলাহায় পেশাগত দায়িত্ব পালন হালে সাংবাদিক অক্কলর উঅরে সন্ত্রাসী হামলার ঘটনা ঘট্যে। এই হামলায় বেসরকারি টিভি চ্যানেল এখন টেলিভিশনর Chittagong ব্যুরো প্রধান ও Chittagong টেলিভিশন রিপোর্টার্স নেটওয়ার্কর আহ্বায়ক হুসাইন আহমদ জিয়াদ এবং ক্যামেরা পারসন মোহাম্মদ পারভেজ রহমান আহত অইয়্যে।
গতকাল তো সেখানে একটি গণপিটুনির ঘটনা ঘটে, একজন নিহত হয়। আমরা সকালে সেই ঘটনার ফলো আপ সংবাদ সংগ্রহে যাই। ছিন্নমূল এলাকায় যাওয়ার পরেই অতর্কিতভাবে আক্রমণ শুরু হয় এবং 30-40 জন মানুষ আমাকে মারধর করে, আমাদের ক্যামেরা ভেঙে ফেলে এবং মাথায় আঘাত করে। আমি এবং আমার ক্যামেরা পার্সন দুজন। আমরা কথা বলারও সুযোগ পাই নাই। আমার মোবাইল, মানিব্যাগ, আমার সহকর্মীর মোবাইল, মানিব্যাগ, আমাদের ক্যামেরা সব ভেঙে ফেলে নিয়ে যায়।
এই হামলার ঘটনায় নিন্দা জানাইয়ে চট্টগ্রামের সাংবাদিক মহল। রবিবার বিকেলে Chittagong প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক মানববন্ধনত সাংবাদিক নেতা অক্কল হইয়ে সারা দেশের সাংবাদিক অক্কলর উঅরে একের পর এক হামলার হনো সুষ্ঠু বিচার ন অইবার হারণে সন্ত্রাসী অক্কল মাথাচাড়া দিয়ে উইট্টে। তারা অতি সত্বর হামলাকারী অক্কলরে চিহ্নিত গরি গ্রেফতারর দাবি জানাইয়ে।
আমরা মনে করি Bangladesh এর সাংবাদিক সমাজ কারো দয়া এবং অনুগ্রহে তাদের পেশা চর্চা করে না। Bangladesh এর সাংবাদিক সমাজ কারো দলদাস এবং ক্রীতদাস নয়। একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার আমলে জুলাই পরবর্তী বিপ্লবের সময় বস্তুনিষ্ঠ, দেশপ্রেমিক, সত্যনিষ্ঠ, দলকানা নয় এমন সাংবাদিকদের অভয়ারণ্য এবং মুক্ত স্বাধীনতা চর্চা হওয়ার কথা। সেই সময়ে জিয়াদের মতো সাংবাদিকদের উপর একের পর এক হামলা, বিভিন্ন সাংবাদিকদের উপর নানান ঘটনা আমাদের অগোচরে থেকে যাচ্ছে, সাংবাদিকদের উপর নিগ্রহের ঘটনা ঘটছে। এই ঘটনায় আমরা তীব্র নিন্দা প্রকাশ করছি।
এখানে এই যে একটা অরাজকতা চলবে, যে দলই ক্ষমতা থাকুক, কিছু মানুষের কাছে এটা কুক্ষিগত থাকে। আমি জোর দাবি জানাচ্ছি, এখানে অনতিবিলম্বে জঙ্গল সলিমপুরে পুলিশ, র্যাব এবং যৌথ বাহিনীর সমন্বয়ে একটা জরুরি অভিযান চালানোর জন্য।
জঙ্গল সলিমপুর যে জায়গাটিতে হামলার ঘটনা ঘটেছে, যেখানে জিয়াদ সহ পারভেজ সহ কয়েকজন আহত হয়েছে, ইট দিয়ে তাদের মাথা থেতলে দেওয়া হয়েছে। জাস্ট গাড়ি থেকে নেমেছে, সে কোনো কাজও শুরু করেনি, এর মধ্যেই তার উপর হামলা হয়েছে।
আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের সহকর্মী জিয়াদ, পারভেজ এবং গাড়ি চালক মাহবুবুর রহমানের উপর হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আমরা। আমরা অবিলম্বে দোষীদের গ্রেপ্তার দাবি করছি।
যত দ্রুত সম্ভব এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে একটা দৃষ্টান্তমূলক পদক্ষেপ আপনারা নিন, যাতে সাংবাদিকরা আপনাদের মুখোমুখি না হয়।
ঘটনার পরপরই Chittagong মেডিকেলত ভর্তি আহত সাংবাদিক হোসাইন জিয়াদরে চাইতো গিয়ে Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এই সময় তিনি হইয়ে হামলাকারী অক্কল যে দলেরই হোক শাস্তির আওতায় আনা অইবো।
তা আমরা মনে করি ওইখানে যেসব সন্ত্রাসীদের নাম আসছে, অবশ্য অনতিবিলম্বে এসব সন্ত্রাসীদের আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির বিধান তাদের বিরুদ্ধে করতে হবে এবং যে তাদের পিছনে কাজ করবে, অবশ্যই আমি তাদেরকে বলতে চাই, সন্ত্রাসীদের কোনো দল নেই, কোনো নাম নেই, কোনো ধর্ম নেই, কোনো বর্ণ নেই। সন্ত্রাসী সন্ত্রাসী, তাদের বিরুদ্ধে তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় সবাইকে আনতে হবে। এবং আমি সিটি কর্পোরেশন মেয়র হিসাবে স্পষ্ট বলতে চাই, আমরা একটা সেফ সিটির কথা বারবার বলছি, নিরাপদ নগরী, এখানে সন্ত্রাসীদের কোনো স্থান হতে পারে না। আমি অনতিবিলম্বে প্রশাসনকে দাবি জানাচ্ছি, তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তির বিধান তাদের বিরুদ্ধে করার জন্য।
এক মিক্কে সংবাদ সংগ্রহে গেলে হামলার শিকার সংবাদকর্মী অক্কল, অন্য মিক্কে Chittagong র সাংবাদিক নেতা অক্কলর মধ্যে দ্বিধা বিভক্তি। এইসব বিষয় লইয়েরে দুশ্চিন্তায় আতঙ্কে দিন পার গরের সাধারণ সংবাদকর্মী অক্কল।
ফটিয়াত উপজেলা প্রশাসন ও উপজেলা মৎস্য দপ্তরের অভিযানে ৭ কেজি ইলিশ জব্দ করা হয়। এ সময় ইলিশ বেচন্যেরে ৫,০০০ টিয়া জরিমানা ও রং মিশন্যে ফুয়া মাছ বেচন্যর অভিযোগে অপরজনরে ২,০০০ টিয়া জরিমানা করা হয়। ফটিয়া উপজেলার প্রশাসন ও উপজেলা মৎস্য দপ্তরের যৌথ অভিযানে ৭ কেজি ইলিশ জব্দ করা হয়। অক্টোবরের ৫ তারিখ রবিবার বিএলএ ৪টায় উপজেলা শান্তিরহাট বাজারত এই অভিযান পরিচালনা করে উপজেলা সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রয়া ত্রিপুরা এবং সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা স্বপন চন্দ্র দে। উক্ত অভিযানত ইলিশ বেচনের দায়ে এক বিক্রেতারে ৫,০০০ টিয়া এবং রং মিশাইনে ফুয়া মাছ বেচিবের অভিযোগে আরেকজনের ২,০০০ টিয়া জরিমানা করা হয়। অভিযান চলাহালে সহযোগিতা করে কালারফুল ফাঁড়ির পুলিশ সদস্য ও আনসার বাহিনীর উগ্র টিম। পরে জব্দকৃত ৭ কেজি ইলিশ স্থানীয় মাহিরা মোহাম্মদিয়া তৈবিয়া নুরিয়া দাখিল মাদ্রাসার এতিম শিক্ষার্থীদের মধ্যে বিতরণ করা হয়। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা স্বপন চন্দ্র দে জানায়, অক্টোবরের ৪ তারিখ উত্তন অক্টোবরের ২৫ তারিখ পর্যন্ত সময়ও ইলিশুর প্রধান প্রজনন মৌসুম। ইলিশুর উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে এ ২২ দিন মা ইলিশ সংরক্ষণ অভিযান চলিব। এই সময় সারা দেশে ইলিশ মাছ আহরণ, পরিবহন, সংরক্ষণ, ক্রয় বিক্রয় ও বিনিময় সম্পূর্ণ নিষিদ্ধ এবং ইয়েন দণ্ডনীয় অপরাধ বলি ও উল্লেখ করে। ফটিয়াত প্রত্যেক হাট বাজারত অভিযান অব্যাহত রইয়ে। এর আগে ব্যবসায়ী ও জনগণের সচেতন করতে মাইকিং, লিফলেট বিতরণ এবং ব্যানার টানাই প্রচারণা কার্যক্রম পরিচালনা করা হইল। মা ইলিশ রক্ষা মানে আগামী প্রজন্মলাই সমৃদ্ধ ইলিশ ভান্ডার। C plus TV. Bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসুত শুরা সদস্য ও Chittagong অঞ্চল টিম সদস্য অধ্যাপক জাফর সাদেক হই জুলাই বিপ্লবর টার্গেট অর্জনে মিডিয়া ও সাংস্কৃতিক ব্যক্তি অলর ঐক্যবদ্ধ প্রয়াস জোরদার গরম পড়িব। দেশের একান বৃহৎ দল হিসেবে জামায়াত জুলাই ঘোষণাপত্র ও জুলাই জাতীয় সনদ বিষয়ে প্রয়োজনীয় সংশোধনীয় সহ ইতারার পরামর্শ সরকারের নিকট উপস্থাপন করছি। আজ রবিবার Bangladesh ইসলামী একাডেমি মিলনায়তন Chittagong মহানগরী জামায়াতের উদ্যোগে ৫ দফা গণদাবি আদায়ের লক্ষ্যে সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তি অলরে মতবিনিময় সভাত প্রধান অতিথির বক্তব্যে উনি এ হতাগিন হয়। বিস্তারিত সন ভিডিও।
একটা কথা আছে, island of democracy is impossible in the ocean of autocracy. স্বৈরতন্ত্রের মহাসাগরে গণতন্ত্রের দ্বীপ রচনা সম্ভব নয়। তো Bangladesh জামায়াত ইসলামী এটাই বলছে যে আমরা যদি সত্যিকার গণতান্ত্রিক কাঠামো রচনা করতে চাই, তাহলে স্বৈরতন্ত্রের কাঠামো সম্পূর্ণ ভেঙে ফেলতে হবে এবং নতুনভাবে Bangladesh নির্মাণের যে জনগণের প্রত্যাশা, সেই প্রত্যাশা অনুযায়ী জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে এবং যে ৫ দফা দেওয়া হয়েছে এই ৫ দফাগুলো আমাদেরকে বাস্তবায়ন করতে হবে।
Bangladesh জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য ও Chittagong অঞ্চল টিম সদস্য অধ্যাপক জাফর সাদেক হইয়ে জুলাই বিপ্লবের মাধ্যমে আরো নতুন Bangladesh পাই। জুলাই বিপ্লবের স্লোগান হইয়ে একান বৈষম্যহীন, ইনসাফ ভিত্তিক ও জবাবদিহিমূলক Bangladesh গঠন করা, জেন্ডে দুর্নীতি, সন্ত্রাস, স্বজনপ্রীতি, চাঁদাবাজ ও টেন্ডারবাজি নতাইবু।
দীর্ঘ 16 বছরের ফেসিবাদী শাসনের যে অবসান হয়েছে রক্তক্ষয়ী বিপ্লবের মধ্য দিয়ে, এই ফেসিবাদকে আমরা আবার কোনো অবস্থাতেই পুনঃপ্রতিষ্ঠিত হতে দিতে পারি না। কিন্তু এখানে একটি কথা হচ্ছে, ফ্যাসিস্ট চলে গিয়েছে, কিন্তু ফেসিবাদ এখনো রয়ে গেছে, ফেসিবাদী কাঠামো এখনো রয়ে গেছে। এই ফেসিবাদ এবং ফেসিবাদী কাঠামোর বিরুদ্ধে এখন আমাদেরকে সংগ্রাম করতে হবে এবং এই সংগ্রামে যদি আমরা বিজয় হতে না পারি, তাহলে নতুন Bangladesh বিনির্মাণের স্বপ্ন ধুলায় লুণ্ঠিত হবে।
রবিবার Bangladesh ইসলামী একাডেমির বিআইএ মিলনায়তনত Chittagong মহানগরীর জামাতের উদ্যোগে ৫ দফা গণদাবি আদায়ের লক্ষ্যে সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তি লইয়েরে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা হয় তিনি। Bangladesh জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য ও Chittagong মহানগরীর ভারপ্রাপ্ত আমির পরিবেশবিদ মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে ও কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য Chittagong মহানগরীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যক্ষ মাওলানা হায়রুল বাশার ও মোহাম্মদুল্লাহ সঞ্চালনায় আরো বক্তব্য রাখি Bangladesh জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য Chittagong মহানগরীর সেক্রেটারি অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন।
এই বাক স্বাধীনতার যুগেও এখন টিভির যে জিয়াদ হুসাইন আহত হয়েছে তার আমরা নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে দোষীদের গ্রেফতার করে তার জিনিসপত্র উদ্ধারের আহ্বান জানাচ্ছি। আসলে আমাদের এই ৫ দফাকে গণরূপ দেওয়ার জন্য আপনাদের আজকে যারা উপস্থিত হয়েছেন আমরা সকলের পজিটিভ ভূমিকা আশা করি।
আরেকটা বিষয়, আমাদের দেশে তো এটা অঘোষিতভাবে প্রচলিত আছে যে নমিনেশন কেনা বেচা হয় এবং এইটা বন্ধ হবে এবং পার্টি জনপ্রিয় ব্যক্তিদেরকে নমিনেশন দিতে বাধ্য হবে, কারণ নাইলে পার্টির ভোট কমবে, তাহলে রেশিও কমে গেলে ভোটের সিটও কমে যাবে। এই কারণে টাকাওয়ালা লোকদের নমিনেশন দিয়ে পার্টি ভোটের রেশিও কমায় ফেলার জন্য কেউ এই ঝুঁকি নেবে না।
Bangladesh জামায়াতে ইসলামী যে ৫ দফা দাবি নিয়ে আন্দোলন করছে, আমি একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে ইতিমধ্যেই উপলব্ধি করেছি যে আলহামদুলিল্লাহ Bangladesh জামায়াতে ইসলামীর প্রচার প্রচারণার মাধ্যমে ইতিমধ্যেই ৫ দফা দাবি, বিশেষ করে পিআর সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা আমাদের জনগণের মধ্যে তৈরি হয়েছে এবং আরও হবে ইনশাআল্লাহ।
আসলে যে পিআর পদ্ধতি, জামাত ইসলামী Bangladesh এ প্রথমবারের মতো সম্ভবত এই বিষয়টা নিয়ে সোচ্চার ভূমিকা পালন করছে। এর আগে আমরা যেটা দেখেছি যে কেয়ারটেকার গভর্নমেন্ট, সেটা নিয়েও জামাত খুব সোচ্চার ভূমিকা পালন।
জাতীয় জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়ালয় রাজনৈতিক দলগিনুর মধ্যে উল্লেখযোগ্য অগ্রগতি হইয়ে এবং গণভোট অনুষ্ঠানের বিষয়ে দলগিনুর মধ্যে ঐক্যমত হইয়ে বলে জানাই জাতীয় ঐক্যমত কমিশনের সহ-সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। আজ রবিবার রাজধানীর বেইলি রোড ফরেন সার্ভিস একাডেমি জুলাই জাতীয় সনদের সংবিধান সম্পর্কিত প্রস্তাবগিনুর বাস্তবায়নের পদ্ধতি লই রাজনৈতিক দলগিনুর পরে চতুর্থ দিনের আলোচনা শেষে এ হতাগিন হয় আলী রিয়াজ।
জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে রাজনৈতিক দলগিনুর মধ্যে অভূতপূর্ব অগ্রগতি অর্জনের হতা জানাই জাতীয় ঐক্যমত কমিশনের সহ-সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। অক্টোবরের ৫ তারিখ রবিবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিত রাজনৈতিক দলগিনুর পরে চতুর্থ দিনের বৈঠক শেষে সাংবাদিকলর পরে সংবাদ সম্মেলন করে উনি। আলী রিয়াজ হয় জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়ায় জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে ব্যাক রাজনৈতিক দল গণভোট আয়োজনের বিষয়ে একমতই। ইয়েনরে উনি বাস্তবায়নের প্রথম বড় পদক্ষেপ হিসেবে স্যার। ও আরও জানাই, ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে গঠিত নতুন আইনসভারে এন কাঠামো দিয়ম করিব যাতে প্রস্তাবিত সাংবিধানিক সংশোধনগিন দ্রুত সম্পন্ন করা যায়। আগে কিছু দল সুপ্রিম কোর্টের মতামত লইবের হতা হইলেও এখন অধিকাংশই মনে করেন এর প্রয়োজন নও হইতে পারে। আলোচনার অগ্রগতি সম্পর্কে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসরে অবহিত করাই এবং কমিশন অক্টোবরের ১৫ তারিখের মধ্যেই সুপারিশ চূড়ান্ত করে সরকারের হাতে দিবের আশা করছি। আগামী অক্টোবরের ৮ তারিখ আবারও রাজনৈতিক দলগিনুর ফোয়ারে বৈঠক হব। জুলাই সনদ। তো দর্শক, আজই এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত তারা ফোরাতে বেলাই ধন্যবাদ। প্রত্যেক দিন তরতাজা ঘটনার আপডেট পেতে চোখ রাখুন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে তুকল লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউব চ্যানেল আর বেক ধরনের খবর নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন www.chatganews.com।